সকলকে autonomic nervous system এর rapid fire ক্লাসে স্বাগত। আমরা বলছি যে আমরা autonomic nervous system মাত্র 20 মিনিটে কমপ্লিট করব। তো autonomic nervous system এত ভাস্ট একটা জিনিস, 20 মিনিটে কখনোই কমপ্লিট আসলে হবে না। বাট এই ক্লাসে আমি এমন কিছু ইনফরমেশন তোমাকে দিব যার পরে তুমি অনেকগুলা লজিক মানে এমনিতেই বুঝতে পারবা। বইটা যদি তুমি রিডিং পড়ো তুমি এমনিতেই বুঝতে পারবা যে এক লাইন থেকে আরেক লাইন হইছে কেন, ঠিক আছে? তোমাদের যে রিসেপ্টর নিয়ে একটা সমস্যা হয় যে রিসেপ্টরের ইফেক্টগুলো কখন আসলে কীরকম মুখস্থ করতে হয়, রিসেপ্টরের ইফেক্ট কিন্তু কখনোই মুখস্থ করা জিনিস না, এগুলো লজিক্যাল জিনিস, এগুলো তুমি এমনিতেই বলতে পারবা। আজকে আমরা এই জিনিসগুলো বলবো। আমার কাছে মনে হয় যে ক্লাসটা তোমাদের একটা বিশাল একটা নলেজ হবে, বিশাল একটা কনসেপ্ট আর কি ক্লিয়ার হবে। আচ্ছা, তো প্রথমত যে autonomic nervous system আমরা পড়ি, হ্যাঁ, তো autonomic nervous system এর ক্লাসিফিকেশনটা কীরকম, এটা যদি তুমি ফিজিওলজিক্যালি ভাগ করো তাহলে কি দুই ধরনের, একটা সিম্প্যাথেটিক আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। আর যদি ফার্মাকোলজিক্যালি ভাগ করো তাহলে হচ্ছে দুই ধরনের, অ্যাড্রেনার্জিক অ্যান্ড কোলিনার্জিক। সিম্প্যাথেটিক যে কথা, অ্যাড্রেনার্জিক সেম কথা, আর প্যারাসিম্প্যাথেটিক যে কথা এটা হচ্ছে কোলিনার্জিক তোমার হচ্ছে সেম কথা। অর্থাৎ তোমাকে যদি সিম্প্যাথেটিক অর্থাৎ তোমাকে যদি কোলিনার্জিক ইফেক্ট জিজ্ঞাসা করে তুমি কি করবা, তুমি হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক ইফেক্টগুলো বলবা। আর যদি অ্যাড্রেনার্জিক ইফেক্ট জিজ্ঞাসা করে তাহলে হচ্ছে তুমি কি করবা, তুমি হচ্ছে সিম্প্যাথেটিক ইফেক্টগুলো বলবা, ঠিক আছে। এই autonomic nervous system কে এই অ্যাড্রেনার্জিক কোলিনার্জিক উপর বেস করে আমরা চারটা ধাপে আলোচনা করি। কী কী? একটা cholinergic agonist, cholinergic antagonist, adrenergic agonist আর একটা হচ্ছে অ্যাড্রেনার্জিক অ্যান্টাগনিস্ট। তো ইফেক্ট আমি কি বললাম, ইফেক্ট হচ্ছে সব ইফেক্ট হয় সিম্প্যাথেটিক আর নয় প্যারাসিম্প্যাথেটিক, এই দুইটার ভিতরে ঘুরবে, ঠিক আছে। অ্যাগনিস্ট মানে কি? অ্যাগনিস্ট মানে হচ্ছে মতো। তাহলে কোলিনার্জিক অ্যাগনিস্ট মানে কি, কোলিনার্জিকের মতো। তাহলে আমি কি বলতে পারি যে এটা কোলিনার্জিকের মতো, that's mean কি এটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক, ওকে। আবার কোলিনার্জিক অ্যান্টাগনিস্ট মানে কি, অ্যান্টাগনিস্ট মানে কি বিপরীত, অর্থাৎ কি এইটা হচ্ছে তোমার কোলিনার্জিকের বিপরীত, অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিকের বিপরীত। তাহলে ইফেক্ট যেহেতু সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিকের ভিতরেই ঘুরবে, that's mean এক্ষেত্রে আমার ইফেক্ট হচ্ছে সিম্প্যাথেটিক, ঠিক আছে। আবার অ্যাড্রেনার্জিক অ্যাগনিস্ট ওই সেমভাবে অ্যাড্রেনার্জিক অ্যাগনিস্টটা কীরকম, এটা হচ্ছে তোমার সিম্প্যাথেটিক। আবার অ্যাড্রেনার্জিক অ্যান্টাগনিস্ট অর্থাৎ কি এইটা অ্যাড্রেনার্জিকের মতো না, that's mean কি সিম্প্যাথেটিকের মতো না, সুতরাং কি বলতে পারি এটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। অর্থাৎ ইফেক্ট তোমাকে যাই বলুক না কেন সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক দিয়ে কিন্তু ঘুরতেছে। এখন এই ইফেক্টগুলা কি, এই জিনিসটা তোমাকে মুখস্থ রাখতেই হবে। That's mean এই ছকটা তোমার ANS বোঝার জন্য বাধ্যতামূলক, তোমার এইটা মুখস্থ রাখতে হবে। এখানে লাল কালি দ্বারা যেগুলো আছে এগুলো হচ্ছে কি সিম্প্যাথেটিক, আর যেগুলো হচ্ছে ব্লু this is parasympathetic. এইটা তুমি মুখস্থ রাখবা যে সিম্প্যাথেটিক কি করে, প্যারাসিম্প্যাথেটিক কি করে। এটা যদি আমরা একটু ছকের মাধ্যমে দেখি, ঠিক আছে, এটা হচ্ছে কোলিনোমিমেটিক ইফেক্ট। কোলিনোমিমেটিক কি, আমি কোলিনোমিমেটিককে কি বলছিলাম, অর্থাৎ কোলিনার্জিক, কোলিনোমিমেটিক মানে কি কোলিনার্জিকের মতো, that's mean কি আমি বলতে পারি এটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক অর্থাৎ কোলিনার্জিক, বা এটাকে তুমি বলতে পারো কি কোলিনার্জিক অ্যাগনিস্ট, অ্যাগনিস্ট, ঠিক আছে? এইটার যে ইফেক্টগুলো আছে, তো এইটা দেখো কি করছে, এইটা হচ্ছে তোমার CNS, eye, heart, blood vessel, bronchus, এরকম প্রত্যেকটা জায়গাতেই ইফেক্ট রয়েছে। তো তোমরা কি করো, এই ইফেক্টগুলো মুখস্থ করো। এইগুলো মুখস্থ করার জিনিসটা আজকের ক্লাসের পরে আমার মনে হয় তোমাদের কারো এইটা মুখস্থ করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা হচ্ছে কি কোলিনোমিমেটিক, অর্থাৎ তোমাকে যদি কোলিনোমিমেটিক অ্যাকশন জিজ্ঞাসা করে তুমি কি করবা, তুমি জাস্ট এই ইফেক্টগুলো বইলা দিবা সবগুলা। আর যদি জিজ্ঞাসা করে যে কোলিনার্জিক, এটা মিমেটিক না হইয়া যদি হয় যে কোলিনার্জিক অ্যান্টাগনিস্ট, কোলিনার্জিক অ্যান্টাগনিস্ট, অর্থাৎ এটাকে যদি এইভাবে বলা যায় যে অ্যান্টিকোলিনার্জিক, এক্ষেত্রে তুমি কি করবা, তুমি জাস্ট কি করবা যে এই ইফেক্টগুলার বিপরীত ইফেক্টগুলা বলবা, বিপরীতগুলা, ঠিক আছে? ফর এক্সাম্পল এইখানে কি হয়েছে কন্ট্রাকশন, তুমি তখনকে কি করবা রিল্যাক্সেশন বলবা, ঠিক আছে? সেইখানে কি করছিল হার্ট রেটকে ডিক্রিজ করছিল, তাহলে তুমি তখন কোলিনার্জিক অ্যান্টাগনিস্ট করলে কি কি বলবা যে হার্ট রেটকে ইনক্রিজ করছে, ওকে, ঠিক আছে। এখন আশা করি এইটা বুঝছো। এখন আমি যেটা বললাম যে এই অ্যাকশনগুলা কোনোটাই কিন্তু মুখস্থ করার না, তুমি একটাও মুখস্থ করবা না, ঠিক আছে? তাহলে কথা হচ্ছে আমি কিভাবে তাহলে নিজেই বলতে পারবো, এইটার জন্য তোমাকে জানতে হবে relationship between the receptor and the G protein. G protein এবং রিসেপ্টরের সম্পর্কটা তোমাকে জানতে হবে। এখন কোলিনার্জিক সিস্টেমের বা এই যে কোলিনার্জিক অ্যাগনিস্ট অ্যান্টাগনিস্ট সবই তো কোলিনার্জিক সিস্টেমে পড়ে। এখানে রিসেপ্টর আমার কি ছিল, আমার রিসেপ্টর ছিল কি M1 থেকে কি M5, ঠিক আছে? আর ছিল কি NM, আর একটা কি NM, ঠিক আছে? এখন জি প্রোটিনের বিষয়টা কি, এইটা সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট ধারণা রাখতে হবে। তুমি মনে করবা, তুমি এইটা মনে রাখো যে পুরা autonomic nervous system ই হচ্ছে এই জি প্রোটিনের ওপরে। তুমি যদি জি প্রোটিন বুঝো তোমার autonomic nervous system সহজ, জি প্রোটিন বুঝো না মানে তোমার autonomic nervous system এর কোনো বেসিকই নাই, ঠিক আছে? এখন জি প্রোটিন কি, জি প্রোটিনটা হচ্ছে থাকে তোমার পোস্ট সিন্যাপটিক নিউরনে। এটা কোথায় থাকে? পোস্ট সিন্যাপটিক নিউরনে। এইখানে যে তুমি যে ড্রাগসটা নেও, যে কোনো ড্রাগ, সেটা কি করে আমরা জানি এটা পোস্ট সিন্যাপটিক নিউরনে আমার রিসেপ্টর থাকে, সেটা এইদার নিকোটিনিক রিসেপ্টর অথবা মাস্কেনিক রিসেপ্টর, মাস্কেনিক যে কোনোটা হতে পারে, M1 থেকে M5, এইগুলোর সাথে বাইন্ড করলো, বাইন্ড করার পরে সে একটা জি প্রোটিনকে অ্যাক্টিভেট করবে, বুঝছো কিনা? সে বাইন্ড করে কিন্তু সরাসরি কাজ করতেছে না, বাইন্ড করার পরে অবশ্যই সে জি প্রোটিনকে অ্যাক্টিভেট করবে, জি প্রোটিনকে অ্যাক্টিভেট করার পরেই সে কাজ করবে, জি প্রোটিন ছাড়া কোনো অ্যাকশন হবে না। এখন এই জি প্রোটিন কি? জি প্রোটিন হচ্ছে এক ধরনের রিসেপ্টর। তোমরা যখন রিসেপ্টর ক্লাসিফিকেশন করবা তোমরা জি প্রোটিনটাও রিসেপ্টর হিসাবেই ভাবা, ঠিক আছে? মেইন কথা হচ্ছে তোমার মাস্কেনিক, অ্যাড্রেনার্জিক যেই রিসেপ্টরগুলাই আছে, এই রিসেপ্টরগুলো অ্যাক্টিভেট হওয়ার পরে তারা যে কোনো একটা জি প্রোটিনকে কী করবে, অ্যাক্টিভেট করবে, ঠিক আছে? এখন জি প্রোটিন আমার বডিতে আছে তিন ধরনের, একটা হচ্ছে জিএস, আর একটা হচ্ছে জিআই, আর একটা হচ্ছে তোমার জি কিউ, আমি এটা এখানে লিখি, আর হচ্ছে কি জি কিউ, ঠিক আছে? এর মধ্যে জিএসটা কি করে, জি কিউ কি করে, জি I Q, এদের কিন্তু আলাদা আলাদা মেকানিজম রয়েছে। যেহেতু আমার সময় কম, মানে মাত্র 20 মিনিট, সুতরাং আমি এখানে মেকানিজম বলবো, আমি মেন কথা বলি। জিএস কি, জিএস কি অর্থাৎ স্টিমুলেটরি, এস মিনস স্টিমুলেটরি। এটা কি করবে, এটা হচ্ছে স্টিমুলেশন দিবে, স্টিমুলেশন দিবে। তাহলে তুমি বলো যদি স্টিমুলেশন দেয় ওই ক্ষেত্রে কি হবে, কন্ট্রাকশন হবে নাকি রিল্যাক্সেশন হবে? অবশ্যই কি হবে, কন্ট্রাকশন হবে, ঠিক আছে? কন্ট্রাকশন মানে কি, অবশ্যই ডিপোলারাইজেশন।
অর্থাৎ এই জিএসটা কি করে? এই তিনটা কাজ করে, অর্থাৎ স্টিমুলেশন দেবে, ডিপোলারাইজেশন করবে, কন্ট্রাকশন করবে। জিকিউটাও সেম কাজ করবে। জিকিউ এর মেকানিজমটা একটু কমপ্লেক্স, একটু কঠিন, বাট আলটিমেটলি এই কাজটাই করবে। অর্থাৎ জিকিউ জিএস দুইটাই কিন্তু কি করে? স্টিমুলেশন দিতেছে, কন্ট্রাকশন করতেছে অথবা ডিপোলারাইজেশন করবে। জিআইটা কি করবে? জিআইটা হচ্ছে ইনহিবিশন করবে, I for inhibition, এটা হচ্ছে ইনহিবিশন করবে, অথবা কি করবে তোমার রিপোলারাইজেশন করবে বা হাইপার পোলারাইজেশন করবে, হাইপার পোলারাইজেশন অর্থাৎ কি রিল্যাক্সেশন করবে, ঠিক আছে। আর অর্থাৎ আমরা বুঝলাম যে জিএস যখন কাজ করে তখন ওইখানে এই ইফেক্টগুলো আমরা পাবো, আর জিকিউর ক্ষেত্রেও আমরা এইগুলাই পাবো, আর জি এর ক্ষেত্রে আমরা হচ্ছে এই নিচের ইফেক্টগুলো পাবো, ঠিক আছে। এখন আমরা আরেকটা কনসেপ্ট জানি, সেটা হচ্ছে জিকিউর মাধ্যমে কাজ করে কে? জিআই এর মাধ্যমে কাজ করে। আমরা যে কোলিনার্জিক পড়তেছি এখন, কোলিনার্জিক, ঠিক আছে, এখানে যে রিসেপ্টরগুলো আছে এর মধ্যে M1, M3, M5 এরা হচ্ছে জিকিউর মাধ্যমে কাজ করবে, আর M2, M4 এরা হচ্ছে গিয়ে জিআই এর মাধ্যমে কাজ করবে। বিষয়টা ক্লিয়ার কিনা? এখন চলো দেখি যে অ্যাকশনটা কেন এরকম, অ্যাকশনটা কেন অন্য হইল না, ঠিক আছে। তোমার যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আছে এইখানে হলো গিয়া তোমার থাকে হচ্ছে M1 receptor, এরপর তোমার যে আই আছে আইতে হলো গিয়া থাকে M3 receptor, হার্টে থাকবে M2 receptor. আচ্ছা, ব্লাড ভেসেলে কোনো আমার এম রিসেপ্টর নাই, ব্লাড ভেসেলটা অন্য একটা মেকানিজমে কাজ করে। তুমি মনে রাখবে ব্লাড ভেসেলে কোনো প্যারাসিম্প্যাথেটিক বা কোলিনার্জিক সরাসরি কোনো সাপ্লাই নেই, ঠিক আছে। এরপর ব্রঙ্কাসে হচ্ছে তোমার M3 receptor, জিআইটিতেও তোমার, আচ্ছা জিআইটির ক্ষেত্রে তোমার স্মুথ মাসেলে থাকবে হচ্ছে M3 receptor, সকল ধরনের স্ফিংটারে থাকবে M2 receptor. Urinary bladder এখানে যে মাসেলটা আছে M3 receptor, আর যে স্ফিংটার ওই যে M2 receptor, তারপরে হচ্ছে এখানে তো কেন রিসেপ্টর, আর হচ্ছে যে তোমার যত ধরনের এক্সোক্রাইন গ্ল্যান্ড আছে এখানেও থাকবে কি M3 receptor. এখন তুমিই বলো যখনকার তোমার M1টা কাজ করতেছে, ঠিক আছে, তখনকার কেন তোমার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে এটা স্টিমুলেট করলো, কি জন্য করলো? কারণ কি? কারণ M1 কি? M1 হচ্ছে জিকিউ প্রোটিনের মাধ্যমে কাজ করে, ঠিক আছে, অর্থাৎ M1 GQ প্রোটিনকে অ্যাক্টিভেট করে। জিকিউর কাজ ছিল কি? এক্সাইটেশন করা, ডিপোলারাইজেশন করা, কন্ট্রাকশন করা, এই জন্য কি এটা স্টিমুলেট করলো। আশা করি বুঝছো। আবার দেখো আই এর ক্ষেত্রে কি আছে? M3 receptor. তাহলে তুমিই বলো M3 receptor কার মাধ্যমে কাজ করে? জি কিউর মাধ্যমে কাজ করে। তাহলে জি কিউ কি করে? কন্ট্রাকশন করে। এই যে কন্ট্রাকশন, কন্ট্রাকশন, ডিপোলারাইজেশন, স্টিমুলেশন সবই তো জি। এখন দেখো হার্টের ক্ষেত্রে কি M2 receptor, M2 receptor কার মাধ্যমে কাজ করে? তুমি মাত্র পড়ে আসছো যে M2 receptor কার মাধ্যমে কাজ করে? M2 receptor কাজ করে জিআই প্রোটিনের মাধ্যমে। তাহলে এখন কি হবে? জি আই করবে, আই মানে কি? ইনহিবিটরি। এখন কি হবে? সবকিছু ইনহিবিশন হবে, এই জন্যই কিন্তু হার্ট রেট কমে, ফোর্স অফ কন্ট্রাকশন কমে, কন্ট্রাক্টিভ ভেলোসিটি কমে, ঠিক আছে। এরপরে দেখো ব্রঙ্কাস, ব্রঙ্কাসে কি M3 receptor, M3 receptor কার মাধ্যমে কাজ করে? জি কিউর মাধ্যমে কাজ করে। তো জি কিউ কি করে? কন্ট্রাকশন করে। এখানে দেখো কন্ট্রাকশন। এইভাবে তুমি সব কটা বলতে পারতেছো, ঠিক আছে। আবার এখন যদি তোমাকে বলে অ্যান্টিকোলিনার্জিকের ক্ষেত্রে কী হবে, অ্যান্টিকোলিনার্জিক, তাহলে এইখানেও সেই সেম কথা, এখানে ছিল কি M1, এখানে ছিল কি M3, M2। তাহলে অ্যান্টিকোলিনার্জিক মানে কি, মানে যেটা কোলিনার্জিকের অ্যাগোনিস্টে কাজ করতেছে। কোলিনার্জিকটা কী করে, সোজা কথা কী করে, ব্লক করে, ঠিক আছে। অর্থাৎ তোমাকে যখন anticholinergic effect of the eye জিজ্ঞাসা করবে, তুমি বলবা কি যে এইখানে কি করবে, যে M3 receptor কী করে, ব্লক করে দিবে। তো ব্লক করলে আমি কি বলতে পারি যে no activation of GQ। তাহলে জিকিউর কাজ ছিল কি, কন্ট্রাকশন করা না, তাহলে এখন আর কি হবে না, এখন আর কন্ট্রাকশন হবে না, এখন কি হবে, রিল্যাক্সেশন হবে, ঠিক আছে। এই জন্যই আমি বলছিলাম যে এখানে কি হবে, সব কিছু বিপরীত হবে, ঠিক আছে। এইভাবেই হয়। অর্থাৎ দেখবা তুমি হার্টের ক্ষেত্রে অ্যান্টিকোলিনার্জিক কী করে, হার্টের ক্ষেত্রে দেখবা অ্যান্টিকোলিনার্জিক হচ্ছে তোমার হার্ট রেটকে কী করে, ইনক্রিজ করে, ফোর্স অফ কন্ট্রাকশনকে কী করে, ইনক্রিজ করে। কী জন্য করে? কারণ এখন কি করছে, এই M2 receptor কী করে, ব্লক করে দিছে। কেন ব্লক করে দিল, ঠিক আছে, কারণ এটা অ্যান্টিকোলিনার্জিক। ব্লক করার জন্য তোমার কি হবে, অর্থাৎ এখন আর এই জিআই প্রোটিনটা কোনো অ্যাক্টিভেশন হচ্ছে না। জিআই এর কাজ ছিল কি, সব কিছু ইনহিবিশন করা, এই জন্য এখন আর কোনো ইনহিবিশন হবে না। এখন কি হবে, আমার বাড়বে, হার্ট রেট বাড়ছে, ফোর্স অফ কন্ট্রাকশন হচ্ছে। এইভাবেই তোমার প্রত্যেকটা ব্যাখ্যা আছে। আশা করি তুমি এখন প্রত্যেকটা ব্যাখ্যা নিজেই বলতে পারবা, ক্লিয়ার কিনা। আচ্ছা, এখন এটা পড়াইলাম, এটা পড়াইলাম। আচ্ছা, এখন আসো যে pharmacological action of any drug, যে কোনো, ধরো তোমাকে বইলা দিছে যে তুমি আমার অ্যাসিটাইল কোলিনের ফার্মাকোলজিক্যাল অ্যাকশন বলো, তুমি বলতে পারবা কিনা, এই ছকটা থেকে তুমি পুরাটা বইলা দিলাম, এইটাই ফার্মাকোলজিক্যাল অ্যাকশন, ঠিক আছে। আবার তোমার যে কোনো একটা, শুধু যে অ্যাসিটাইল কোলিন বিষয়টা কেমন না, পাইলোকার্পিন, ফাইসোস্টিগমিন, যত কোলিনোমিমেটিক ড্রাগস আছে সব ক্ষেত্রে কি এইটা, ঠিক আছে। অথবা তোমাকে যদি অ্যান্টিকোলিনার্জিকের কথা বলে, ফর এক্সাম্পল কি অ্যাট্রোপিন, ঠিক আছে, এই অ্যাট্রোপিনের যদি তোমাকে ফার্মাকোলজিক্যাল অ্যাকশন বলে, তুমি কি করবা, তুমি এই ছকটার বিপরীতটা বইলা দেবা। কারণ কি, কারণ এখানে সব কিছু কি করে, ব্লক করে। তাহলে আশা করি তুমি এখন যে কোনো ড্রাগসের কোলিনার্জিক অ্যাগনিস্ট অথবা অ্যান্টাগনিস্ট, এটার ফার্মাকোলজিক্যাল অ্যাকশন তুমি বলতে পারবা। এখন আসো মেকানিজম। মেকানিজম কী হয়, for example acetylcholine in heart, হার্টে অ্যাসিটাইল কোলিন কী করে, এই মেকানিজম তো তোমারই এখন বলতে পারার কথা। এক্ষেত্রে জাস্ট তুমি দুইটা জিনিস চিন্তা করবা। প্রথমত যে অ্যাসিটাইল কোলিন কোন ধরনের drug, it is cholinergic agonist or cholinergic antagonist. আর হচ্ছে এটা যেখানে আছে হার্টে, এটা রিসেপ্টর কোনটা আছে, যেমন অ্যাসিটাইল কোলিন কি কি এটা হচ্ছে কি কোলিনার্জিক অ্যাগনিস্ট, ঠিক আছে। আর হার্টে আমার রিসেপ্টর কোনটা থাকে, হার্টের রিসেপ্টর থাকে আমার M2 receptor. তাহলে কি আমি বলতে পারি যে অ্যাসিটাইল কোলিন তাহলে কি করলো, সে হচ্ছে M2 রিসেপ্টরকে কি করে, স্টিমুলেট করে। M2 receptor কার মাধ্যমে কাজ করে, M2 receptor হচ্ছে জিআই এর মাধ্যমে কাজ করে। ফলে কি সব কিছু এখন কমবে, অর্থাৎ কি আমার হার্ট রেটটা কমবে, ফোর্স অফ কন্ট্রাকশন কমবে। আশা করি বুঝতে পারো। তারপরে কি অ্যাট্রোপিন অন হার্ট, তাহলে এর কাজটা ছিল কি, এর কাজটা ছিল অ্যান্টিকোলিনার্জিক। অ্যাট্রোপিনটা কি অ্যান্টিকোলিনার্জিক না, অ্যান্টিকোলিনার্জিক, ঠিক আছে। তাহলে এইটা যদি অ্যান্টিকোলিনার্জিক হয় তাহলে কি করবে, সে হচ্ছে এই M2 receptor কি করবে, ব্লক করে দিবে, ঠিক আছে। হ্যাঁ, অ্যাট্রোপিন কি করলো, M2 রিসেপ্টরকে ব্লক করে দিল। ব্লক করলে কি নো জিআই প্রোটিন অ্যাক্টিভেশন, তাহলে তখন কি হবে, আমার হার্ট রেটটা বাড়বে, ফোর্স অফ কন্ট্রাকশনটা বাড়বে, কারণ এখন আর ইনহিবিটরি কেউ নাই।
ঠিক আছে? এইভাবেই কিন্তু তুমি পাইলোকার্পিনটা মাইড্রাসিসে আমি কি করি সেটাও তুমি বলতে পারো, কারণ মাইড্রাসিস কি মানে ডায়ালেশন, পিউপিলটা ডায়ালেটেড। এখন তুমি যদি পাইলোকার্পিন দাও, পাইলোকার্পিন, তো পাইলোকার্পিনটা কি করে? এটা হলো গিয়া তোমার যে আইতে যে M3 receptor আছে তাকে কি করবে? বাইন্ড করবে, ঠিক আছে? যেহেতু এটা কোন ধরনের ড্রাগ, এটা হচ্ছে এই কোলিনার্জিক অ্যাগনিস্ট, ফলে কি হবে? ফলে আমার এই GQ প্রোটিনটা কী হবে? অ্যাক্টিভেশন হবে, এবং এই GQ protein activation হলে কী হবে? কন্ট্রাকশন হবে। কন্ট্রাকশন হবে কি, অর্থাৎ যে কনস্ট্রিক্টর পিউপিলি মাসেল আলটিমেটলি কী হবে? মিওসিস হবে, অর্থাৎ মাইড্রাসিসে এই জন্য আমরা ইউজ করতে পারি। আবার ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড, ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইডটা কি? এটা হচ্ছে M3 blocker. তাহলে সে এখন কী করবে? M3 রিসেপ্টরকে ব্লক করে দিবে, ফলে আমার কি কোনো GQ activation হবে না, ফলে কি নো কন্ট্রাকশন, নো কন্ট্রাকশন। তাহলে কন্ট্রাকশন যদি না হয় ফলে কি হবে? রিল্যাক্সেশন হবে, ঠিক আছে? তাহলে রিল্যাক্সেশন যদি হয় তাহলে কি হবে? ব্রঙ্কোডাইলেশন হবে, ঠিক আছে? ব্রঙ্কোডাইলেশন, ঠিক আছে? তাহলে এই ব্রঙ্কোডাইলেশন যদি হয় তাহলে কি ব্রঙ্কিয়াল অ্যাজমা পেশেন্ট ভালো হবে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে কম্পিটিটিভ অ্যান্টাগনিজম সম্পর্কে একটু ধারণা রাখতে হবে যে কম্পিটিটিভ অ্যান্টাগনিজম কি, মানে কম্পিটিশন করে। ফর এক্সাম্পল ধরো অ্যাসিটাইলকোলিন, আরেকটা আছে কি অ্যাট্রোপিন, এই দুইজনেই কিন্তু M3 রিসেপ্টরের সাথে বাইন্ড করতে পারে। যখনকার তুমি দুইজনকেই একসাথে দিবা তখনকার একজন আরেকজনের সাথে কম্পিটিশন করবে এর সাথে বাইন্ড করার জন্য, যার ডোজটা বেশি হবে সেই বাইন্ড করতে পারবে। এই থিওরিটা কিন্তু আমরা অনেক জায়গাতে ইউজ করি। ফর এক্সাম্পল মনে করো কারো কি হয়েছে, OPC poisoning হয়েছে, পয়জনিং। আমরা জানি OPC পয়জনিংয়ে কী হয়, সে হচ্ছে কি করে, সে হচ্ছে অর্থাৎ কোলিনোএস্টারেজ এনজাইমকে ইনহিবিট করে দেয়, আলটিমেটলি কী হয় যে অ্যাসিটাইল কোলিনের কনসেন্ট্রেশনটা বাইরে যায়, ফলে কিছু প্যারাসিম্প্যাথেটিক আমরা হচ্ছে ইফেক্ট পাই, ঠিক আছে। এবং এইটার অ্যান্টিডোট কি, অ্যান্টিডোট হিসাবে আমরা কি ইউজ করছিলাম, অ্যাট্রোপিন। কারণ কি, কারণ হচ্ছে তুমি যখনই অ্যাট্রোপিন দিতেছো, অ্যাট্রোপিনও M3 রিসেপ্টরের সাথে বাইন্ড করতে পারে। আমি কি বলছিলাম, এটা ডোজ ডিপেন্ডেন্ট, তুমি অ্যাট্রোপিনের ডোজটা একটু বেশি করে দিবা, বেশি করে দিলে তারা কম্পিটিটিভ অ্যান্টাগনিজম করবে, মানে কম্পিটিশন করবে এই রিসেপ্টরের সাথে বাইন্ড করার জন্য। কম্পিটিশন করা এই অ্যাসিটাইল কোলিনকে কি করবে, সরাই দিবে, অ্যাসিটাইল কোলিনকে সরাই দিয়ে অ্যাট্রোপিন নিজে বাইন্ড করবে, ফলে ওই অ্যাসিটাইল কোলিন বাড়ার জন্য যে সাইন সিমটমগুলো পাইছিলাম এগুলো আমাদের কমবে। এই থিওরি কিন্তু আমরা আরও অনেক জায়গায় ইউজ করি। ফর এক্সাম্পল কি, ডি টিউবোকুরারিন, এইটার পয়জনিংয়ে আমরা কি ইউজ করি, ফাইসোস্টিগমিন, ঠিক আছে। কারণ এই দুইটাই হচ্ছে তোমার নিকোটিনিক রিসেপ্টরের জন্য কম্পিটিশন করে, কম্পিটিটিভ অ্যান্টাগনিজম করে। আশা করি বুঝতে পারছো। এখন আসো অ্যাড্রেনার্জিক সিস্টেম। অ্যাড্রেনার্জিক সিস্টেমে গেল আমার সেই সেম কথা, আমার কি জানতে হবে যে রিসেপ্টরগুলো কী কী আছে এবং তারা কার মাধ্যমে কাজ করে। এখানে তুমি দেখো বিটার যত রিসেপ্টর আছে সবগুলো GS এর মাধ্যমে কাজ করে, আলফা 1 কাজ করে GQ-র মাধ্যমে, আলফা 2 কাজ করে GI এর মাধ্যমে। তো সেইটার উপরেই কিন্তু আমরা ফার্মাকোলজিক্যাল অ্যাকশনটা বলতে পারি। ফর এক্সাম্পল যখন তোমার আলফা রিসেপ্টর কাজ করতেছে, that's mean কি, আলফা রিসেপ্টর কাজ করে কার মাধ্যমে, GQ এর মাধ্যমে, that's mean কি সব জায়গায় এখন কন্ট্রাকশন হবে। এই যে দেখো তুমি জাস্ট লোকেশনটা পড়বা আর এই যে কন্ট্রাকশন, ওকে। আলফা 2 কার মাধ্যমে, এটা হচ্ছে তোমার জি এর মাধ্যমে, মানে কি সব কিছু এখন ইনহিবিশন করবে। এই যে দেখো ইনহিবিশন। তুমি হলো গিয়ে জাস্ট লোকেশনটা পড়বা, ঠিক আছে, অ্যাকশন রিসেপ্টর বইলা দিবে, ঠিক আছে। তারপরে দেখো বিটা 1, বিটা 2, বিটা 3 সবগুলা কার মাধ্যমে? জিএস এর মাধ্যমে, ঠিক আছে। তো জিএস কি করে? সব কি স্টিমুলেট করে। এর মাধ্যমে শুধু এয়ারওয়েটা একটা ব্যতিক্রম, ঠিক আছে, এয়ারওয়েটা ব্যতিক্রম, এয়ারওয়েটা কি এই রুলসটা ফলো করবে না, বাকি সবাই ওই আমি যা বলছিলাম এইভাবেই কাজ করবে, ঠিক আছে। আশা করি এইটা আমার আর এক্সপ্লেনেশন করতে হবে না, যেহেতু সময় কম, খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। আর যদি অ্যান্টি অর্থাৎ অ্যাড্রেনার্জিক অ্যান্টাগনিস্টের কথা বলে, ঠিক আছে, অ্যাড্রেনার্জিক অ্যান্টাগনিস্ট, তাহলে আমার কি হবে? তাহলে এই ছকটার কি হবে? এই ছকটা কিন্তু অ্যাড্রেনার্জিকের, তাহলে এই ছকটার কি হবে? এই ছকটার হবে বিপরীত, বিপরীত, ঠিক আছে। কারণ কি? কারণ এখন কিন্তু আর ওই জিএস জিকিউ ওইগুলা কাজ করে না, বরং ওইগুলাকে ইনহিবিশন করা হচ্ছে, তখনকার কি হবে? এই ইফেক্টগুলো হবে বিপরীত, ঠিক আছে। তাহলে এখন কি তুমি যে কোনো ড্রাগের ফার্মাকোলজিক্যাল অ্যাকশন বলতে পারবা কিনা? অর্থাৎ তোমাকে যদি অ্যাড্রেনার্জিক অ্যাগনিস্ট, অ্যাড্রেনার্জিক অ্যান্টাগনিস্ট, মনে করো তোমারে বলছে যে অ্যাড্রেনালিন, অ্যাড্রেনালিন অথবা কি নর অ্যাড্রেনালিন, এর ফার্মাকোলজিক্যাল অ্যাকশন কি? তাহলে তুমি কি জানো কোন ধরনের? এগুলো হচ্ছে অ্যাড্রেনার্জিক অ্যাগনিস্ট, ঠিক আছে। তুমি আস্তে কইরা রিসেপ্টরটা খালি ধইরা এবং রিসেপ্টর কোন প্রোটিনের মাধ্যমে কাজ করতেছে এইটা দ্বারা তুমি সুন্দরভাবে ইফেক্টগুলো বলে দিলা। অথবা তোমাকে যদি মনে করো বলছে যে কি কোনো একটা ব্লকার, ফর এক্সাম্পল কি প্রাজোসিন, প্রাজোসিন, ঠিক আছে, প্রাজোসিন আমরা কি জানি এটা হচ্ছে আলফা ব্লকার, ঠিক আছে, আলফা 1 ব্লকার, ঠিক আছে। এই আলফা 1 ব্লকার যেহেতু, তাহলে কি করবা তুমি জাস্ট আলফা 1-এর রিসেপ্টরগুলো কই কই আছে এইখানে তুমি চাইতেছো, যাইয়া তুমি কি বলবা, তো ও কি করে, ও হচ্ছে আলফা 1কে কি করে ব্লক করে দেয়। তো আলফা 1কে যদি ব্লক করে দেয় ফলে আমি বলতে পারি নো জিকিউ অ্যাক্টিভেশন। তাহলে অ্যাক্টিভেশন যদি না হয় ফলে কি হবে, এই ইফেক্টগুলোর কি হবে, বিপরীত ইফেক্ট হবে, ঠিক আছে, বিপরীত, ঠিক আছে। সেমভাবে এগুলোও কি হবে বিপরীত, ঠিক আছে। কারণ কি, কারণ তুমি বলবা যে এইটার জন্য যে রেসপন্সিবল জি প্রোটিনটা ছিল সেটা কি হচ্ছে অ্যাক্টিভেশন হচ্ছে না, অ্যাক্টিভেশন হচ্ছে না, ঠিক আছে, নো জিকিউ অ্যাক্টিভেশন। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এখন যদি তোমাকে যে কোনোটার মেকানিজম বলে তুমি কি এইটা তাহলে বলতে, ওই যে মানে আগে যা বললাম এইরকমই, ঠিক আছে। কীরকম তোমার বলা হয়েছে যে অ্যাড্রেনালিনের হার্টের উপরে ইফেক্ট কি, তুমি জানো যে হার্টের উপরে আমার কি থাকে বিটা 1 রিসেপ্টর। তো অ্যাড্রেনালিন কি করে, অ্যাড্রেনালিন কিন্তু একটা অ্যাগনিস্ট, মানে কি সে বিটা 1 রিসেপ্টরকে স্টিমুলেট করবে। তো বিটা 1 রিসেপ্টর কার মাধ্যমে কাজ করে, কাজ করে হচ্ছে জিএস এর মাধ্যমে। তাহলে জিএস এর মাধ্যমে যদি কাজ করে তাহলে কি হবে, হার্ট রেটকে বাড়াবে, ফোর্স অফ কন্ট্রাকশনকে কি করবে বাড়াবে, ঠিক আছে, যেহেতু স্টিমুলেশন দিতেছে তাহলে আলটিমেটলি কি হবে আমার ব্লাড প্রেশারটা কি ইনক্রিজ করতেছে, ঠিক আছে। আবার যদি বলে যে অ্যাড্রেনালিনের ব্লাড ভেসেলের উপরে ইফেক্ট কি, আমরা জানি ব্লাড ভেসেলে তোমার কি কি আছে, ব্লাড ভেসেলে কিন্তু আলফা 1 রিসেপ্টরও আছে আবার বিটা 2 রিসেপ্টরও আছে। যেহেতু অ্যাড্রেনালিন নন সিলেক্টিভ সুতরাং আলফা 1-এও কাজ করবে বিটা 2-তেও কাজ করবে। তো আলফা 1-এ কি করে, যেহেতু আলফা 1 কার মাধ্যমে কাজ করছিল, আলফা 1 কাজ করেছে জি কিউর মাধ্যমে, যেহেতু এগুলা এই অ্যাগনিস্ট ফলে কি এটা কি স্টিমুলেট করবে, ফলে কি এই জি কিউটা কি হবে, এটা হচ্ছে অ্যাক্টিভেশন হবে, ঠিক আছে। এইটা যদি অ্যাক্টিভেশন হয় তাহলে ওই সময় আমার কি হবে, ফলে আমার কি হবে যে কন্ট্রাকশন হবে। তো কন্ট্রাকশন যদি হয় তাহলে কি হবে ভেসো কনস্ট্রিকশন, আলটিমেটলি কি হবে ব্লাড প্রেশারটা ইনক্রিজ করবে।
আবার বিটা টু, যে বিটা টু আবার কার মাধ্যমে কাজ করে? বিটা টু কিন্তু কাজ করছিল জিএস এর মাধ্যমে। তাহলে কি যেহেতু এটা অ্যাগনিস্ট, সুতরাং কি বিটা টুকে স্টিমুলেট করবে, ফলে জিএস প্রোটিনটা কি হবে? অ্যাক্টিভেশন হবে। তাহলে জিএস প্রোটিনটা যদি অ্যাক্টিভেশন হয় ফলে কি হবে? কন্ট্রাকশন হবে ভাস্কুলার স্মুথ মাসেল, ফলে কি হবে? ভেসোকনস্ট্রিকশন, আলটিমেটলি কি ব্লাড প্রেশারটা ইনক্রিজ করতেছে, ঠিক আছে, সেইভাবে। আচ্ছা, আবার যদি তোমাকে ধরো বলা হয় যে বিসোপ্রোলল যেটা আছে, বিসোপ্রোললের হার্টের উপরে ইফেক্ট কি, তুমি খুব সুন্দরভাবে এটাও বলতে পারো, এখানে ভুল আসছে। তো বিসোপ্রোললটা কোন ধরনের ড্রাগ? বিসোপ্রোললটা কিন্তু বিটা ওয়ান ব্লকার না, তাহলে বিটা ওয়ান ব্লকার, আমরা জানি হার্টে হচ্ছে বিটা ওয়ান থাকে, তাহলে এখন কি বিটা ওয়ান রিসেপ্টর ব্লক করে দিল, ফলে কি no activation of GS protein, ফলে জিএস প্রোটিন যদি অ্যাক্টিভেশন না হয় ফলে আমরা বলতে পারি যে হার্ট রেট কমবে, ফোর্স অফ কন্ট্রাকশন কমবে, আলটিমেটলি আমার ব্লাড প্রেশার কমবে। এই জন্যই কিন্তু হাইপারটেনসিভ হিসেবে বিসোপ্রোলল ইউজ করা হয়। আশা করি তোমরা এখন এইভাবেই সব কটা বলতে পারবা। This is the main factor, তোমাকে জি প্রোটিনের রিলেশনটা বুঝতে হবে, এইটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ANS এর। আর আমি একটা কথা এখানে বলছিলাম যে এইখানে তোমার হচ্ছে এই এয়ারওয়ের ক্ষেত্রে, শুধুমাত্র এয়ারওয়ে, ঠিক আছে, এইগুলোও না, শুধু এয়ারওয়ের ক্ষেত্রে এই বিটা টু রিসেপ্টরটা একটা ব্যতিক্রম হয়। এটা কেন হয় এটা এখানে আর আলোচনা করার সময় নেই। এটা হচ্ছে আমার অ্যাড্রেনার্জিক অ্যাগনিস্টের প্রথম ক্লাসে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা আছে, তো ওইখান থেকে করতে পারো। আর হচ্ছে এইটা তো মানে 20 মিনিটের ক্লাস, বা এখানে আসলে অত কিছু আলোচনা করা যায় না, কিন্তু আমার পুরো ANS এর একটা সিস্টেম রয়েছে, মানে সম্পূর্ণ ANS এর উপরে ক্লাস রয়েছে, তোমরা যারা করতে চাও করতে পারো। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই, thank you.